তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো আমরা তিনজন মিলে এখানে সন্ধ্যাবেলায় একটু করে খুনসুটি করতেই থাকি এই পুচুটাকে নিয়ে। এই পুচুটা আমাদের কাছেই থাকে সন্ধ্যাবেলায়। দেখো পুচু, একবার হাই করে দাও,
একবার স্মাইল দেখেন দাও তো,
একবার হেসে দাও, একবার হেসে দাও, স্মাইল করে দাও। হ্যাঁ, একবার হাই করো, একবার হাই করে দাও। হাই বলো, সবাই কেমন আছো?
ওয়া বলে দাও তো একবার, বলো এ।
ও বাবা, কত চিৎকার করিস রে তুই।
একবার চিৎকার করো তো, চিৎকার করো আ করে।
একবার ওদেরকে বাই করে দাও, বাই করে দাও। হ্যাঁ, তো সবাই কেমন আছো? সন্ধেবেলায় আমাদের এরকমই চলে। তারপরে একটু চাটা খাওয়ার পরে সবাই পড়তে বসে। এ প্রচুরটা আমার জায়ের মেয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। সবাই ভালো আছো, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।